আমি প্রথমে কড়াইতে চার থেকে পাঁচ টেবিল স্পুন সর্ষের তেল গরম করে ঝাঁঝ উঠিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে তেলাপিয়া মাছগুলোকে ভেজে নেব একটা একটা করে। আমি এখানে দু তেলাপিয়া মাছগুলোকে হাফ হাফ করে কেটে নিয়েছি। এখানে মোট দুখানা তেলাপিয়া মাছ আছে, মানে চার পিস মাছ হবে। সেটাকে খুব ভালো করে ভেজে নেব। আমি কিন্তু খুব বেশি কড়া করে মাছ ভাজি না, কারণ তাতে মাছের পুষ্টিগুণটা নষ্ট হয়ে যায়। তো হালকা করে ভেজে তুলে রাখলাম। এবারে সেই কড়াইতেই কালো জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে তিনটে ছোটো মাপের পেঁয়াজ, অল্প একটু আদা কুচি আর একটা ছোটো মাপের টমেটো খুব ভালো করে দিয়ে নাড়তে চাড়তে থাকবো। নাড়াচাড়া করতে করতে যখন এটা হালকা হালকা ভাজা হতে শুরু হবে, তখন এর মধ্যে আমি কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে এর মধ্যে অ্যাড করে দেবো। এটা অ্যাড করে দেওয়ার পরে আবারও আমি এটাকে ভাজতে থাকবো। এই পর্যায়ে কিন্তু আমার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে রয়েছে। এটাকে দিয়ে খুব ভালো করে আবারও ভাজবো। মাঝখানে একটু ফ্লেমটাকে বাড়িয়ে নেব, নিয়ে এবারে আবারও মিনিট পাঁচ সাতেক ভাজতে থাকবো। এটা কিন্তু ম্যাক্সিমাম বাড়িতেই হয়ে থাকে। আর এটা আগেকার দিনে মা বা মাসিরা খুব ভালোই তেলাপিয়া মাছের ঝালটা করতো। এটা সবাই খেতে আশা করি ভালোবাসো বা সবার বাড়িতেই মোটামুটি হয়ে থাকে। এবারে যখন মোটামুটি ভাজা হয়ে এসেছে, আমি এর মধ্যে অ্যাড করেছি স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার পরে দু মিনিট নাড়িয়ে এটাকে ঢাকা দিয়ে হতে দেব, যতক্ষণ না পেঁয়াজ আর বাকি সবজিগুলো সেদ্ধ হচ্ছে। এবারে এর মধ্যে আমি অ্যাড করে দিলাম হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হচ্ছে জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দিয়েছি হাফ টিস্পুন। এবারে এটাকে নাড়াচাড়া করে যখন তেলটা ভেসে উঠেছিল, তার মধ্যে আমি অ্যাড করে দিলাম গরম জল। আমি দেড় কাপ গরম জল দিয়েছি। দিয়ে এবারে একবার যখন ফুটে উঠবে হাই ফ্লেম করে, তখন এর মধ্যে আমি অ্যাড করে দিলাম আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে কিন্তু আমি মিনিট দশ পনেরো খুব ভালোভাবে ফ্লেম হাই করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে আমি ঝোলের নুনটা টেস্ট করে নেব। তো ঝোলের নুন কিন্তু আমার ঠিকই ছিল। এবারে বেশ ভালোভাবে ফোটানোর পর আমি খানিকটা জল অ্যাড করলাম, যেই কন্টেনারটায় মাছটা ছিল সেই মাছটাকে, মাছের পাত্রটা ধুয়ে। এবারে যখন ফুটে উঠবে তার আগে আমি ঝোলটার মধ্যে এক table spoon tomato ketchup add করলাম। অ্যাড করে এবারে মিনিট পাঁচ সাতেক খুব ভালো করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে আবার আমি অ্যাড করলাম গরম মশলার গুঁড়ো।
গরম মশলা গুঁড়ো অ্যাড করার পরে মিনিট দু তিনেক ফোটাবো, তারপরে এটাকে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো রেস্টিং টাইমে। তারপরে এটাকে গরম ভাতের সাথে সার্ভ করব। তো জানিও কেমন লাগলো, আর অবশ্যই যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে, আর তোমাদের বন্ধুবান্ধব আত্মীয় পরিজনের সাথে অবশ্যই চ্যানেলটাকে শেয়ার করো। আর আমার সেম নামেই একটা ফেসবুকে পেজ আছে, প্লিজ সেটাকেও ফলো করে দিও। আমার কিন্তু মাছের ঝোলটা পুরো হয়ে এসেছে, এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। ততক্ষণের জন্য টাটা।